আমাদের অনেক অক্ষমতা থাকতে পারে, কিন্তু একটা জিনিস নিয়ে আমরা সবসময় আমরা প্রাউড ফিল করি এবং এটা খুব স্ট্রেংথলি বলি, আমাদের মধ্যে সততার গুণ আছে। আমাদের কাছে কেউ যদি এক হাজার কোটি টাকাও দেয়, আমরা একটা পয়সা মেরে খাবো না। এবং প্রত্যেকটা শিক্ষার্থীদের যে অধিকার, তাদের যে প্রাপ্য হিস্সা, সেটা আমরা শিক্ষার্থীদের কাছে বুঝিয়ে দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। তো আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো ডেভেলপমেন্টমূলক কাজ করেছি এবং মহসিন হলে দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের সম্মানিত প্রাধ্যক্ষ স্যারও শিক্ষার্থীদের সাথে নিয়ে হল সংসদ এবং হল প্রশাসন একদম ব্রিজিং কোলাবোরেটিং ওয়েতে অনেকগুলো কাজ হচ্ছে। মহসিন হলে ভূমিকম্প পরবর্তী অনেকগুলো সংকট ছিল, সেই সংকটগুলো দূর করার জন্য শিক্ষার্থীদের মতামতের আলোকে কাজ হচ্ছে। তো আমরা আশা করছি শিক্ষার্থীরা তাদের যে প্রত্যাশা নিয়ে আমাদেরকে নির্বাচিত করেছেন, আমরা প্রত্যেকটা প্রত্যাশা ইনশাআল্লাহ আমরা পূরণ করব। আর বিশ্ববিদ্যালয়ে আজকে যেই চমৎকার একটা সংস্কৃতি আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা গণতান্ত্রিক চর্চা, কোনো ধরনের আতঙ্ক নেই, কোনো ধরনের গণরুম গেস্টরুম কালচার নেই। আমার আজকে স্মরণ করতে ইচ্ছা হচ্ছে, আজকে এখানে আমাদের রাকিব ভাই দাঁড়িয়ে আছে। এই যে রাকিব ভাই, যাকে এই মহসিন হলে ছাত্রলীগের সন্ত্রাসীরা চারতলা থেকে ফেলিয়ে দিয়েছিল, সারা রাত ধরে তাকে নির্যাতন করেছিল এবং যখন রাকিব ভাই এই সন্ত্রাসীদের কাছে পানি চেয়েছিল তখন বলেছিল তুই প্রস্রাব খা। এইভাবে গত ষোলো বছর আমাদেরকে ফেসিবাদের মধ্যে দিয়ে যেতে হয়েছে। প্রত্যেকটা হলের আমরা দেখতে পেয়েছি গণরুম গেস্টরুম কালচারের মাধ্যমে শিক্ষার্থীদের উপর নির্যাতন, নিপীড়ন, এবং এখানে কোনো ধরনের অধিকার ছিল না। আলহামদুলিল্লাহ আজকে জুলাই বিপ্লব পরবর্তী ক্যাম্পাসের মধ্যে কোনো গণরুম নেই, গেস্টরুম নেই, কোনো ধরনের ভয়ের সংস্কৃতি নেই। সবাই মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে, সবাই নিজেদের মতো করে হচ্ছে তাদের যে চর্চা সেগুলো করছে। তো এই পরিবেশটাকে আমরা একটা স্থায়ী রূপে নিয়ে যেতে চাই এবং ভবিষ্যতে কেউ যেন রাকিব ভাইদের মতো কেউ যেন নির্যাতনের শিকার না হয়। এবং আজকের যেই নতুন Bangladesh পেয়েছি, এই Bangladesh আমাদের কোনো একক কেরিশমা না। দীর্ঘ ফেসিবাদী আমলে যারা আজাদির জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, যারা জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে, রাকিব ভাই এখন হাঁটতে তার কষ্ট হয়, তার পা এখনো ভাঙ্গা। তো এই রাকিব ভাইদের অবদান আছে, আমরা যেন এই মানুষদের অবদানগুলো সবসময় যেন স্মরণ রাখি। এরাই হচ্ছে আমাদের হিরো। তাদের স্যাক্রিফাইস, তাদের আত্মত্যাগ, তাদের অঙ্গহানি, এর মাধ্যমে কিন্তু আজকে আমরা নতুন Bangladesh পেয়েছি। সুতরাং এই শহীদ গাজী যারা আছে তারা এই জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের কথাগুলো যেন সবসময় স্মরণ রাখি। আমি হল সংসদ এবং হল প্রশাসনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আজকের এই আয়োজনে আমাদের এই ভাইদেরকে দাওয়াত দিয়েছেন, তাদের কথাগুলো শুনেছেন এবং একই সাথে আজকে যিনি স্পন্সর করেছেন নিশান গ্রুপের উদ্যোক্তা যারা আছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করছি আমরা সবাই সাবেক বর্তমান শিক্ষার্থী, হল সংসদ এবং প্রশাসন ঐক্যবদ্ধভাবে কাজ করে শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, সেই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সাদিক কায়েম ভাইকে। এই মুহূর্তে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করবো আমাদের সম্মানিত হল প্রভোস্ট স্যারকে। তার আগে আমরা জানিয়ে দিতে চাই যে আমাদের এই প্রজেক্টকে বাস্তবায়নে অর্থাৎ কাজ থেকে শুরু করে পরবর্তী আজকের প্রোগ্রাম পর্যন্ত যিনি অসাধারণ দক্ষতার সাথে সমন্বয় করেছেন আমাদের অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক আতিকুল্লাহ জুবাইর ভাই। এছাড়াও এই কাজে যথাযথ সহায়তা প্রদান করেছেন আমাদের সম্মানিত এজিএস আব্দুল মজিদ ভাই।
ভাইদের কাছে হল সংসদের মুখ মুখপাত্র হিসাবে আমি কৃতজ্ঞতা জানাই। এই মুহূর্তে সর্বশেষ আজকে হল সংসদের সম্মানিত সভাপতি, হলের অভিভাবক হিসাবে কথা নিয়ে আসার জন্য অনুরোধ জানাই আমাদের হল প্রভোস্ট অধ্যাপক সিরাজুল ইসলাম স্যার।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আসলে এত কিছু বিষয় নিয়ে আমাদের হল সংসদ ওরা ডিল করে যে আমি আসলে আমি অনেক সময় তালগোল পাকিয়ে ফেলি, কিন্তু আজকে আমাদের সৌভাগ্য যে হলে যারা নির্যাতিত ছিল, এই হলের জন্য যারা ফিল করে সাবেক শিক্ষার্থী, আসলে শিক্ষার্থী কখনো সাবেক হয় না। আমরা এখানে যারা পড়াশোনা করেছি সবসময় আমাদের বুকের মধ্যে ইউনিভার্সিটি, তো সেই জায়গা থেকে আর যারা থাকে আমাদের পরবর্তীতে হয় সন্তান তুল্য অথবা ছোট ভাই বোন। তো আমরা এই যে একটু আগে আমাদের সাফওয়ান যেটা বললো যে হলের অভিভাবক, আমি জানি না আল্লাহ তাআলা আমাকে আসলে কতটুকু অভিভাবকত্ব এই দায়িত্ব পালন করতে মানে সুযোগ দিবেন বা আমার কতটুকু সক্ষমতা আছে, কিন্তু আসলে ক্ষুদ্র সামর্থ্য নিয়ে আমি ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে যাচ্ছি। হ্যাঁ, এরপরেও যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়, বিশেষ করে যারা অনেকে মনে হয় সাংবাদিকও আছে এখানে, যদি ভুল ত্রুটি হয় আগেই, ঘটনা ঘটার আগেই আমাকে বলতে হবে যে আমি এই ক্ষেত্রে আমি বা আমরা ভুল করছি, না হলে আমাদের আসলে অগ্রযাত্রা ব্যাহত হয়। আর সবচেয়ে বড় কথা যে আজকে যে ইভেন্টটা, এটা আসলে একটা এক্সক্লুসিভ এই কারণে যে এখানে স্বাস্থ্য চর্চার একটা অন্যতম একদম সরাসরি যে বিষয়গুলো এখানে আনা হয়েছে সরাসরি এগুলো দিয়ে আমাদের স্বাস্থ্য রক্ষার সাথে সংশ্লিষ্ট। হ্যাঁ, আর এই যে মোহিত হয়ে বুধ হয়ে মোবাইলের মধ্যে পড়ে থাকা, আমি পাঁচই আগস্টের পরে আমার উপজেলায় ঝিনাইদহ শৈলকুপা উপজেলায় উনসত্তরটা স্কুল কলেজ মাদ্রাসা নিয়ে, স্কুল এবং মাদ্রাসা নিয়ে মাধ্যমিকের প্রথম চেষ্টা করেছিলাম যে শিক্ষার্থীদের এখান থেকে বের করে আনা যায় কিনা, কিন্তু আল্লাহ তাআলা আমার সামর্থ্য দিয়ে আমি ফেল করেছি ওখানে। কিন্তু ওই ফেইলিওর থেকে আমি জানি যে আসলে কি কি সমস্যাগুলো ছিল। এখানে আমাদের হলের যে ছেলেরা আছে তরুণ, নজরুল ইসলাম তার আমি সৈনিক মানে প্রবন্ধের মধ্যে মনে হয় ওদের কথাই বলেছিল যে এই সৈনিকদের জন্য তাকিয়েছিল। আমরা আসলে ফেল করেছিলাম আমাদের সময়, কিন্তু ওরা পাশ করেছে। এবং এই পাশটা আরো সামনে বড় পরীক্ষা আছে, যুদ্ধে জয় করা একটা এবং সেটাকে ধরে রাখা, এবং এই ধরে রাখার জন্য কিন্তু স্বাস্থ্য দরকার, মেধা দরকার। সারাদিন ঘুমালে, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকলে ঢুলু ঢুলু ভাব থাকবে, এই সৈনিকদের কাজ হবে না। নজরুল ইসলাম বলেছেন সেই সৈনিকের জন্য তাকিয়ে আছেন, আমরাও কিন্তু তাকিয়ে আছি। স্বাস্থ্যটা আগে, স্বাস্থ্য মানে কি এক্সারসাইজ করলে, খেলাধুলা করলে এগুলোতে কি হবে, মস্তিষ্কের রক্ত সঞ্চালন বেশি হবে এবং মস্তিষ্ক ঠিক থাকলে আমরা ওয়ার্ল্ডের অন্যান্য জায়গার সাথে কম্পিট করতে পারবো। সারাদিন পড়ালেখা করলে শুধু পড়ালেখা হবে না। তো আশা করি আমাদের হল সংসদ অগ্রযাত্রা অব্যাহত রাখবে। আমাদের ডাকসুর ভিপি, আমাদের অনুজ, আমাদের খুবই স্নেহের সাদিক এখানে আছে, উপস্থিত আছে। আমি জানি ওকে আমরা সবসময় পাবো। কখনো কখনো আমি আমাদের ছেলেদেরকে বলে, ওরাও বলে যে স্যার এটা বললে আপনি বলেন, আমরা ভাইয়ের কাছে গিয়ে আমরা ব্যবস্থা করে ফেলবো। তো আমি জানি ভাই রিসেন্ট একটা ঘটনা ঘটছে, একজনের একদম একজন শিক্ষার্থী তার থাকার একটা কষ্ট, সেটাও তার সাথে গিয়ে সেখানে শেয়ার করেছে এবং আমার কাছে আসছে, এবং আমি শুধু ওর কথা বলেছে বলে এবং আমাদের ট্রেজার স্যার বলেছেন এটা আমার মতো করে আমি ট্রাই করেছি। আর এখানে যেটা বলা হলো, আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না। আমরা মানে যতক্ষণ আমাকে এই পদে আল্লাহ তাআলা রাখার ইয়ে থাকেন, আমি থাকতে আমার কোনো শিক্ষার্থী, শুধু তাই নয়, এই টেরিটরির মধ্যে যদি একজন শ্রমিকে হয়, শিশু শ্রমিক অনেক সময় বাধ্য হয়ে তো অন্য জায়গায় যাওয়ার জায়গা নেই, এখানে ক্যান্টিনে কাজ করে, একটা ছেলের উপরও কোনো রকম অত্যাচার হলে, এমনকি আমাদের হল সংসদের কেউ করলেও আমি এটা কিন্তু মেনে নেব না, তার আগে আমি এখান থেকে চলে যাব। হ্যাঁ, তো আমি এই সমস্ত পজিটিভের জন্য সাদিক আরেকটা বলেছে যে আরেকটা কথা হলো যে এখানে অর্থনৈতিক বিষয়, আমি অনুরোধ করব সরাসরি আমাদের কোনো টাকা দরকার নেই, আমাদের যে জায়গাগুলোতে আছে আপনারা যারা সমাজে প্রতিষ্ঠিত আছেন, আসলে প্রতিষ্ঠিত বলতে কি বোঝায়, যে আপনি বলছেন ছোট ব্যবসা, আল্লাহর রহমতে যেটা আছে আপনি অনেক আরো অনেক কোটি কোটি যারা আছে বসুন্ধরা গ্রুপ এখান থেকে সমস্ত কিছু নিয়ে চলে গেছে। হ্যাঁ, ওদের বড় ব্যবসায়ী বলবো না, ওরা এখানকার তস্কর, আমাদের সমস্ত সুবিধা নিয়ে এখান থেকে পাচার করে দিয়েছে। সে ব্রিটিশ আমলে দিয়েছে, তার আগে আগে এমনকি আমরা যাদেরকে বলি যে মানে মুসলিম শাসন আমল, তখনও দিল্লিতে গিয়ে সমস্ত কিছু হয়েছে, এই এলাকা থেকে শোষণ করে নিয়ে গিয়ে ব্রিটিশ আমলে নিয়ে গেছে। এরপরে তো শেখ হাসিনার আমল বারবার বারবার আসছে, এরা সমস্ত কিছু এবার কি ইউকেতে তিনশো ষাটটা বাড়ি করেছে, যেখানে আমার শিক্ষার্থীর গায়ের উপরে প্লাস্টার খুলে পড়ছে। মুক্তিযুদ্ধ গণতন্ত্র তরণ করা হয়েছে সেখানে, আর বাকি জায়গায় এসে শিক্ষার্থীদের মুখ বন্ধ করে স্বাধীনতা তরণ, এদিকে আর শিক্ষার্থীদের মুখ বেঁধে দেওয়া হয়েছে, এখানে তার উপর অত্যাচার করা হয়েছে। এই ধরনের অত্যাচার আসলে আমরা যদি সহ্য করি তাহলে আমরাও কিন্তু আল্লাহর পথে সঠিক পথিক না। এইটা আমরা ছাত্র শিক্ষকরা আবার যেরকম ছিলাম, আমি বারবার এক কথাই বলি, আমাদের ইমান হারালে আমাদের একটুখানি দুর্বল হলে চলবে না। আমরা একত্রে আছি, একত্রেই বাইরের রাজনীতি যা হয় হোক, আমার ঢাকা ইউনিভার্সিটিতে আমরা সবাই একত্রিত থাকবো। এই ধরনের ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের থেকে বেশি শকুনের মতো নির্মম ভাবে যেভাবে খুন করেছে, অত্যাচার করেছে আমার পনেরোশো শিক্ষার্থী সহ অন্যান্য মানুষকে, এর তো মানে এর বিচার না হলেও আমি একজনকে একটু আগে বলছিলাম, সবার আগে এই কথা, সবার আগে এই কথা হবে যে আমার ছাত্রকে, আমার সন্তানকে খুন করেছো, এটার বিচার আগে হতে হবে। এবং এরা বারবার ফিরে এখানে আসবে, আসার চেষ্টা করবে এবং এখন অন্য কথা দিয়ে এটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এটা মানি না। আমি এই দাঁড়ায় শহীদ মিনারে দাঁড়িয়ে বলেছিলাম, আমাদের ট্রেজারার স্যার ছিলেন আমার পরের বক্তা, যা আমরা মাটি ছুঁয়ে প্রতিজ্ঞা করছি এটা বিচার হওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। এখন এই সরকারও যেই আসুন না কেন, আপনারা অনেক নমস্য ব্যক্তি, আমরা শ্রদ্ধা করি, কিন্তু আমার শিক্ষার্থীকে তো মেরেছেন, আমাদের বুকে গুলি লেগেছে, এটা আমরা আসলে মানি না। আবারও যদি অন্যায় হয়, আবার আমরা, আমি আমার শিক্ষার্থীদেরকে নিয়ে যদি আমার একদম আপন ভাইও গভর্নমেন্ট ছিল, আমি তার পাশে, আমার শিক্ষার্থীদের পাশে আছি। এবং এই হলের কথা আমরা বলি, আমাদের এখানে বিন্দুমাত্র যারা আমাদের স্টাফ এবং অন্যান্য কর্মকর্তারা আছেন, আপনারাও আমরা জানি পরিশুদ্ধ, আমরা আরও পরিশুদ্ধ হবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে। হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট না, হান্ড্রেডের মধ্যে hundred percent, hundred percent honest হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট থাকতে হবে। এইখানকার সমস্ত কিছু শিক্ষক এবং শিক্ষার্থী, শিক্ষকরাও কিন্তু শিক্ষার্থী, প্রতি মুহূর্তে পড়াশোনা করতে হয়। সুতরাং আমিও শিক্ষার্থী, ওরাও শিক্ষার্থী, আমি সিনিয়র, ওরা জুনিয়র। আমার কাছে ওরা পড়াশোনা এবং গবেষণা শিখছে, আমার কাছে ন্যায় পরায়ণতা শিখছে। আমি যদি এক পার্সেন্ট ছেড়ে দিলে মনে করবে যে এইটাই ন্যায়, শিক্ষকদেরকে বাবা মার ক্ষেত্রে শিক্ষার্থীরা অনুসরণ করে। আমরা এখানে এটার কিন্তু শুধু যে একটা পিলার ধ্বংস হলো তাই না, এটা ধ্বংসটা হয় কি মনুষ্যত্ববোধ এবং ন্যায়পরায়ণতা এবং অনেস্টি এদেশ থেকে শেষ করে দিয়ে গিয়েছে, আমাদের তরুণদের মধ্যে অসততা ঢুকে দিয়ে গিয়েছে। এইটা কিন্তু আমরা মানি না। আমরা পার্শ্ববর্তী অন্যান্যদের সাথে কম্পিটিশন করার একটা বড় জায়গা, সরি আমার কথা একটু দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, বড় জায়গা হচ্ছে যে আমার শিক্ষার্থীরা, আমরা যখন বাইরের এয়ারপোর্টগুলো যাই, আমাদের ছেলেমেয়েরা গিয়ে সেখানে কি করে, ওই ইয়া পরিষ্কার করে, ক্লিনিং এর কাজ করে। আর সাউথ ইন্ডিয়ানরা, হ্যাঁ, তারা গিয়ে হচ্ছে সমস্ত গ্রাউন্ড ক্রু থেকে সমস্ত অপারেশনের দায়িত্ব থাকে। তাহলে স্কিল, স্বাস্থ্য, সৌন্দর্য, শুভ বুদ্ধি, এইগুলো আমাদের চর্চা করতেই হবে। আমি আশা করবো আমাদের সাদিক কায়েম এবং হলের সংসদে যারা আছে একদম বোল্ড থেকে, এবং আমি বিশেষভাবে অনুরোধ করবো, আমরা যারা নির্বাচিত হয়েছি কোনো পলিটিক্যাল পার্টির আমরা নই, আমরা এই দেশের মানুষের শিক্ষার্থীর জন্য, হলের ইউনিভার্সিটির সমস্ত কিছু শিক্ষার্থীদের জন্য এবং শিক্ষক শিক্ষার্থী এই অর্থে শিক্ষকদের জন্য, বাকি কিছু হচ্ছে আমরা সাপোর্ট করে যেতে হবে। এবং এই মহান দায়িত্ব যারা আমাদের স্টাফ এবং কর্মকর্তারা পালন করছেন, আপনারা কিন্তু দেশের জন্য মহান কাজটা করেছেন। আপনাদের অবস্থান প্রজাতন্ত্রের কর্মচারীদের থেকেও কিন্তু অনেক উপরে। এই আত্মসম্মান বোধটা আমাদের রাখতে হবে এবং সেটা রেখে আমি কাজে ফাঁকি দেওয়া এক ধরনের অসততা। কাজে ফাঁকিটা একটা বড় কিন্তু রোগ আমাদের শিক্ষকদের মধ্যেও, এমনকি আমাদের স্টাফদের মধ্যে এবং আমাদের শিক্ষার্থীদের মধ্যেও। তুমি খুব ব্রিলিয়ান্ট পড়ালেখা না করে এ প্লাস পেয়ে যাচ্ছ, ফার্স্ট হচ্ছ, এটা কোনো দাম নেই। তুমি মাঝারি হলে যদি চর্চা করে যাচ্ছ, এটা হচ্ছে অনেস্টি। তা আমি আশা করবো মহসিন হলের শিক্ষার্থীরা, খুবই দুঃখজনক যে এবার শুনলাম যে দুজন মাত্র বিসিএস রিটার্ন হয়েছে, একসময় পঁয়ত্রিশ জন হতো। আমাদের তো পড়ালেখার জন্য যখন এসেছো, আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছি যে তোমাদের পড়াশোনার জন্য রুমগুলো আর একটু ঠিক করে দেয়া, তাহলে এটা করতে হবে। তাহলে খেলাধুলা, পড়ালেখা এবং ন্যায় পরায়ণতা এবং সচ্চরিত্র ছাড়া যতই মিছিল দাও, মিটিল দাও এবং ভালো ভালো বক্তব্য দাও, ফেসবুকে লেখো, এটা দিয়ে হবে না। আর একটা হচ্ছে সাদিককে আমি এখন একটু বলছি, ফেসবুকে শিক্ষকদের সম্পর্কে অশালীন মন্তব্য, এইটা কিন্তু আমি সহ্য করবো না। আমি আশা করি সাদিক করবে না, এটা করার কথা না, ও যে ছেলে আমি জানি। তাহলে এইটা নিয়ে আমরা সাইবার বুলিং এর এই পর্যায়ে কোনো শিক্ষার্থী, আমরা মনে করি যে ওই শিক্ষার্থী যে কোনো শিক্ষককে বা অন্যকে বুলিং করছে, সে আসলে কিন্তু একজন ক্রিমিনাল এবং এটা ছড়াচ্ছে সে, এটা খুবই মারাত্মক। মহসিন হলে কেউ আমরা করবো না, আমরা একদিন ওয়াদাবদ্ধ হবো এটা নিয়ে। এবং কোনো শিক্ষক, কোনো শিক্ষার্থী বা অন্য কেউ যদি অপরাধ করে সরাসরি আমরা অভিযোগ করি, না হলে আমাদের এখন নির্বাচিত ছাত্র সংসদ আছে, তারা আছে, শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষকরা এখানে আছেন, তাহলে এই জিনিসগুলো আমরা কিন্তু কেয়ারফুল হব। আমি অনেকের সময় হয়তো একটু ইয়ে করে ফেলছি, নষ্ট করে ফেলতেছি, কিন্তু আসলে এগুলো আমার মনের কথা। আমি কাজগুলো করতে গিয়ে আমি আমার শিক্ষার্থীদেরকে বিশ্বাস করতে বলি, প্রতিটা মুহূর্তে আমার অন্য কোনো কিছু নিয়ে থাকে না, শুধু আমি হলের বিষয়গুলো নিয়ে থাকি, সম্পূর্ণভাবে আমার শিক্ষার্থীদের নিয়ে আমি থাকি। এবং এই ভালো আমার কাছে কোনো দলমত নাই। এমনকি আমি এখন বলে রাখি, যদি ছাত্রলীগ করে ওকে যদি নিরপরাধ হয়, সংগঠন সে করতে পারবে না, সরকারি নিষেধাজ্ঞা, কিন্তু তারপর আমি অত্যাচার করতে দিব না। এবং দেওয়ার আগে আমি কিন্তু এখানে হয়তোবা আমার পোস্টটা এত গুরুত্বপূর্ণ না, মানুষ হিসেবে আল্লাহর বান্দা আমি, সেখানে আমার ওইটাই আমার গর্ব। তো এইটা আমি বলে আমি শেষ করছি। তোমরা কখনোই অত্যাচারী হয়ে যাওয়া কিন্তু ফ্যাসিস্টের মতোই তোমার আচরণ। তুমি যদি ছাত্র শিবির বা ছাত্রদল বা ইসলামী ছাত্র আর কি কি আরো সংগঠন আমাদের আছে, এগুলো যাই করো না কেন, তুমি তুমি অত্যাচার করা মানে তুমি কিন্তু ফ্যাসিস্ট, তুমি শেখ হাসিনার পক্ষের লোক, এই হিসাবে আমি আইডেন্টিফাই করবো। Thank you all. আমি সবার মানে সুস্বাস্থ্য কামনা করছি এবং বিশেষ করে সাদিককে আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিভিন্ন প্রোগ্রামে আসার জন্য। এবং যারা আমাদেরকে ডোনেট করছেন, আমি বলবো না, এটা আমাদের দাবি ছিল, আমার শিক্ষার্থীদের দাবি ছিল, আপনারা দাবি পূরণ করেছেন। এবং আরও অন্যরাও যারা বলবেন যে তাদের যতটুকু আমাদের পাওনা আছে, এই আমরা বর্তমান যারা শিক্ষার্থী আছে আমাদের বড় ভাইদের কাছে পাওনাটুকু পরিশোধ করতে হবে, কেননা আপনারা আমাদের বড় ভাই, আমাদের পরিবারের অংশ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এখন আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে চলে যাব। আমরা।